টেস্ট ম্যাচকে বলা হয় ক্রিকেটের আসল ফরম্যাট। টেস্ট ক্রিকেটের মাধ্যমে একজন ক্রিকেটার এবং টিমের অবস্থা বোঝা যায়। টেস্ট ক্রিকেটকে অন্য উচ্চতায় নিতেই শুরু হয় আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ। এই টেস্ট চ্যাম্পিয়নশিপ 2024-এর পয়েন্টস টেবিল বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। প্রথমেই জেনে নিন পয়েন্টস টেবিলের নিয়ম, কিভাবে টেবিলটি সাজানো হয়েছে। প্রথমেই প্রতিটি ম্যাচ জেতার জন্য একটি দল পাবে 12 পয়েন্ট। ম্যাচ টাই হলে তার জন্য দুই দল পাবে 6 পয়েন্ট, অর্থাৎ যদি দুই দলের রান সমান হয়ে যায়। ম্যাচ ড্র হলে তার জন্য দুই দল পাবে 4 পয়েন্ট, অর্থাৎ যদি টার্গেট পূরণের আগেই দিন শেষ হয়ে যায়। পয়েন্ট টেবিলের র্যাঙ্কিং করা হয় ম্যাচ জেতার পার্সেন্টেজ বা শতকরা হারের ওপর। দুই দলের পয়েন্ট কেটে নেওয়া হয় স্লো ওভার রেটের কারণে। সবশেষে টপ দুটি দল ফাইনালে যাবে, এটা তো জানাই কথা। দেখে নেওয়া যাক পয়েন্টস টেবিল। 1 নম্বরে ইন্ডিয়া, 9 ম্যাচে 6 জয় 2 হার, একটি ড্র, পয়েন্ট 74, পার্সেন্টেজ 68.52। 2 নম্বরে অস্ট্রেলিয়া, 12 ম্যাচে 8 জয় 3 হার, ড্র একটি, পয়েন্ট 90, পার্সেন্টেজ 62.50। 3 নম্বরে নিউজিল্যান্ড, 6 ম্যাচে 3 জয় 3 হার, পয়েন্ট 36, পার্সেন্টেজ 50। 4 নম্বরে বাংলাদেশ, 6 ম্যাচে 3 জয় 3 হার, পয়েন্ট 33, পার্সেন্টেজ 45.83। 5 নম্বরে শ্রীলঙ্কা, 7 ম্যাচে 3 জয় 4 হার, পয়েন্ট 36, পার্সেন্টেজ 42.86। 6 নম্বরে ইংল্যান্ড, 16 ম্যাচে 8 জয় 7 হার, ড্র একটি, পয়েন্ট 81, পার্সেন্টেজ 42.19। 7 নম্বরে সাউথ আফ্রিকা, 6 ম্যাচে 2 জয় 3 হার, ড্র একটি, পয়েন্ট 28, পার্সেন্টেজ 38.89। 8 নম্বরে পাকিস্তান, 7 ম্যাচে 2 জয় 5 হার, পয়েন্ট 16, পার্সেন্টেজ 19.05। 9 নম্বরে ওয়েস্ট ইন্ডিজ, 9 ম্যাচে 1 জয় 6 হার, ড্র 2টি, পয়েন্ট 20, পার্সেন্টেজ 18.52। এবার দেখে নেওয়া যাক কার কয়টি টেস্ট বাকি আছে পরবর্তীতে। ইন্ডিয়ার পরবর্তী দুটি টেস্ট বাংলাদেশের সাথে এবং একটি নিউজিল্যান্ডের সাথে। অস্ট্রেলিয়ার পরবর্তী 3টি টেস্টই ইন্ডিয়ার সাথে। নিউজিল্যান্ডের পরবর্তী দুটি টেস্ট শ্রীলঙ্কা এবং একটি টেস্ট ইন্ডিয়ার সাথে। বাংলাদেশের পরবর্তী দুটি টেস্ট ইন্ডিয়া এবং একটি ওয়েস্ট ইন্ডিজের সাথে। শ্রীলঙ্কার পরবর্তী দুটি টেস্ট নিউজিল্যান্ড ও একটি সাউথ আফ্রিকার সাথে। ইংল্যান্ডের পরবর্তী 3টি টেস্টই পাকিস্তানের সাথে। সাউথ আফ্রিকার পরবর্তী দুটি টেস্ট শ্রীলঙ্কা ও একটি পাকিস্তানের সাথে।
পাকিস্তানের পরবর্তী 3টি টেস্ট ইংল্যান্ডের সাথে এবং সবশেষে ওয়েস্ট ইন্ডিজের 2টি টেস্ট বাংলাদেশ ও একটি পাকিস্তানের সাথে। এবার দেখা যাক জেতা পার্সেন্টেজ ও পয়েন্টস টেবিলের পার্থক্য। ইন্ডিয়ার পয়েন্ট 74, তারা 1 নম্বরে, তাদের পার্সেন্টেজ 68.52। অন্যদিকে অস্ট্রেলিয়ার পয়েন্ট 90, ইন্ডিয়ার থেকে বেশি, কিন্তু পার্সেন্টেজ 62.50, যা ইন্ডিয়ার থেকে কম, তাই তারা 2 নম্বরে। অন্যদিকে বাংলাদেশের পয়েন্ট 33, তারা 4 নম্বরে, তাদের পার্সেন্টেজ 45.83। শ্রীলঙ্কার পয়েন্ট 36, বাংলাদেশের থেকে বেশি, কিন্তু পার্সেন্টেজ কম হওয়ায় তারা 5 নম্বরে। এভাবেই জেতার পার্সেন্টেজের কারণে পয়েন্টস টেবিলের দলগুলো ওঠানামা করতে থাকে। এবার দেখা যাক কোন দলের কত পয়েন্ট কাটা হয়েছে। পাকিস্তানের 6 পয়েন্ট কাটা হয়েছে স্লো ওভার রেটের কারণে বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশের 3 পয়েন্ট কাটা হয়েছে স্লো ওভার রেটের কারণে পাকিস্তানের বিপক্ষে। ইন্ডিয়ার 2 পয়েন্ট কাটা হয়েছে স্লো ওভার রেটের কারণে সাউথ আফ্রিকার বিপক্ষে। অস্ট্রেলিয়ার 10 পয়েন্ট কাটা হয়েছে ইংল্যান্ডের বিপক্ষে স্লো ওভার রেটের কারণে। সবশেষে ইংল্যান্ডের 19 পয়েন্ট কাটা হয়েছে প্রথম, চতুর্থ ও পঞ্চম টেস্ট অস্ট্রেলিয়ার বিপক্ষে স্লো ওভার রেটের কারণে। আশা করি এই ভিডিওতে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস টেবিলের বিস্তারিত আলোচনা বুঝতে পেরেছেন। এত বিস্তারিত আলোচনা আপনারা ইউটিউবে কোথাও খুঁজে পাবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।